শাকিব অপুর গল্পের শুরু দু হাজার সাত সালে। এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে অভিনয় করতে গিয়ে শাকিব খানের সঙ্গে পরিচয় হয় অপু বিশ্বাসের। এরপর একের পর এক ছবিতে অভিনয় করেন অপু ও শাকিব খান। পর্দার রোমাঞ্চ ভর করে তাদের বাস্তব জীবনেও। ফলে শুধু সহকর্মী নয়, অপু শাকিবের অন্তরঙ্গতা রূপ নেয় স্বামী স্ত্রীতে। দু হাজার আট সালের আঠারোই এপ্রিল বিয়ে করেন তারা। দীর্ঘ আট বছর ধরেই চলে নিজেদের সম্পর্ক নিয়ে লুকোচুরি খেলা। গত বছরের মাঝামাঝিতে অপু বিশ্বাস মিডিয়া ছেড়ে হঠাৎ করে উধাও হয়ে গেলে তাদের বিয়ে ও অপুর সন্তান সম্ভবা হওয়ার খবর মাথাচাড়া দিয়ে ওঠে। এরপর নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দশই এপ্রিল বিকেলে সত্য প্রকাশ করেন অপু বিশ্বাস। এদিন বেসরকারি চ্যানেল নিউজ টোয়েন্টি ফোরের লাইভ অনুষ্ঠানে সন্তানকে নিয়ে হাজির হন অপু। এরপর সন্ধ্যায় নিজের বাসায় সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। অপু বিশ্বাস এ সময় শাকিব খানের সঙ্গে বিয়ে, সন্তান গর্ভধারণ সহ শাকিব খানের মানসিক নির্যাতন নিয়েও কথা বলেন। এতদিন কেন বিয়ে ও সন্তান হওয়ার প্রসঙ্গটি গোপন রেখেছিলেন জানতে চাইলে অপু বলেন, নিজেদের কেরিয়ারের কথা চিন্তা করেই সবকিছু গোপন করেছিলাম। শাকিব খানের অনুমতি ছাড়াই কেন প্রকাশ্যে এলেন? জবাবে অপু বলেন, দীর্ঘদিন ধরে সত্যটা লুকিয়ে রেখেছিলাম, কিন্তু আর পারছিলাম না, কারণ কারোর সঙ্গে কথা বলতে গেলেও সন্তান কেঁদে উঠত। সন্তানের দেখভাল করার সুবিধার্থে সত্যটা আজ প্রকাশ করে দিলাম। অপু বিশ্বাসের সন্তান নিয়ে জনসম্মুখে আসার ঘটনাকে শাকিব খান ষড়যন্ত্র বলে উল্লেখ করেছেন। শাকিব খানের কেরিয়ার ধ্বংস করে দিতেই অপু এমন আচরণ করেছেন বলে অভিযোগ করেছেন শাকিব খান। এসব অভিযোগ নিয়ে অপুর কাছে জানতে চাইলে তিনি নিউজ বাংলাদেশকে বলেন, শাকিবের বিরুদ্ধে ষড়যন্ত্র নয়, মানসিক যন্ত্রণা থেকে বাঁচতে চাই, এ কারণেই সন্তানকে নিয়ে সামনে এসেছি। শাকিবের অবহেলা আর মানসিক নির্যাতনে পেরে উঠতে পারছিলাম না। তিনি আরও বলেন, সন্তানকে লুকিয়ে স্বাভাবিকভাবে পথ চলতে ফিরতে পারছিলাম না, এক ধরনের মানসিক অস্বস্তি কাজ করত। এই অস্বস্তি দূর করতে আব্রাহামকে নিয়ে সামনে আসা ছাড়া আমার আর কোনো উপায় ছিল না। এদিকে শাকিব খান সন্তানের দায়িত্ব নিলেও অপু বিশ্বাসের দায়িত্ব নেবেন না। সত্যি যদি শাকিব খান অপুর দায়িত্ব না নেন তখন কি করবেন অপু? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, দেখুন, আমি স্বাবলম্বী। শাকিব সন্তানের দায়িত্ব নিতে চেয়েছে, এটাতেই আমি খুশি। আমার দায়িত্ব শাকিব খানকে নিতে হবে না।
উল্লেখ্য, বিয়ের সময় অপু বিশ্বাস নিজ ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করে নিজের নাম রাখেন অপু ইসলাম খান। সন্তানের নাম রেখেছেন আব্রাহাম খান জয়। ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।